আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ফ্রকটি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো বয়সের বেবির জন্যই তৈরি করে নিতে পারেন। এখানে আমি বডিতে ডিজাইন করেছি, বুকের কাছে এভাবে করে কুচি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। নতুন যারা কাজ করছেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে খুব সহজেই বেবিদের জন্য এরকম সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস তৈরি করে নিতে পারবেন। এখানে আমি প্রিন্টের কাপড় এবং এক কালারের কাপড় নিয়েছি। এক কালারের কাপড়টা দিয়ে আমি টপ পার্টটা কেটে নিব। তার জন্য প্রথমে আমি এক কালারের কাপড়টা এভাবে নিয়ে নিলাম। নিয়ে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। তারপর আরও একটা ভাঁজ দিয়ে এভাবে করে চার ভাঁজ করে নিলাম। টপ পার্টটা লম্বা নিয়ে নিব দশ ইঞ্চি। আপনারা যদি এর থেকে ছোট বেবির জন্য তৈরি করেন তাহলে এখানে টপ পার্টের লম্বা নিয়ে নেবেন নয় ইঞ্চি। পুটগলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি আর শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। আর্মহোল নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। এখন পেছনের গলা লম্বা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। আপনারা যদি ছোট বেবির জন্য তৈরি করেন তাহলে সামনের গলার লম্বা নিয়ে নেবেন তিন ইঞ্চি, পেছনের গলার লম্বা নেবেন দেড় ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিয়ে আমি গোল গলা এঁকে নিচ্ছি। এখন এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। তারপরে আর্মহোলের শেপটা দিয়ে দিব। আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এখন বডি হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নিয়ে নিব ছয় ইঞ্চি। কোমর বাইশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে এভাবে মিলিয়ে নেওয়ার পরে এই সাইডে আমি আরও এক ইঞ্চি বেশি করে একটা দাগ দিয়ে দিয়েছি সেলাইয়ের জন্য। নিচের দিকে এভাবে করে এক ইঞ্চি রাউন্ড করে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। এখানে আমি শুধুমাত্র পেছনের গলাটা কেটে নিলাম। তারপরে এখন সামনের পেছনের পার্টটা এভাবে করে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পরে সামনের গলাটা কেটে নিব। সামনের গলাটা কেটে নিয়েছি। এখন টপ পার্টের উপর ডিজাইন করব, তার জন্য এখানে আমি প্রিন্টের কাপড় নিয়ে নিব। প্রিন্টের কাপড়টাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি। এখন এই প্রিন্টের কাপড়টাকে টপ পার্টের উপরে এভাবে করে রাখবো। রেখে তারপরে টপ পার্টটা এভাবে করে উল্টিয়ে নিব। নিয়ে তারপরে এই মাপ অনুযায়ী কেটে নিব।
এভাবে করে কেটে নিয়েছি। এখন এখানে ডিজাইন করার জন্য আর্মহোলের এখান থেকে আমি এভাবে রাউন্ড করে এঁকে নিচ্ছি। এভাবে করে এঁকে নেওয়ার পরে এই সাইডের কাপড়টা আমি এভাবে কেটে নিব। এভাবে ডিজাইনটা করব। এখন টপ পার্টটা আমার কেটে নেওয়া কমপ্লিট, কেটে নিয়েছি। এখন নিচে কুচির জন্য কাপড়টা নিয়ে নিলাম, প্রিন্টের কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি সামনে পেছনের জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি বত্রিশ ইঞ্চি। নিচের দিকটাতে চওড়া করে পাইপিং দিব, তার জন্য এখানে আমি দেড় ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা এভাবে নিচের দিকটাতে পাইপিং করব। এই কুচির কাপড়ের সমান করে এখানে আমি পাইপিনের কাপড়টা কেটে নিয়েছি। সেলাই করার জন্য প্রথমে আমি সামনের পাটটা নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি লম্বা একটা কাপড়। এই কাপড়টা দুই ইঞ্চি চওড়া। কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিব, নিয়ে সাইড দিয়ে একটা সেলাই করে নিব। সাইডের সেলাইটা করে নিয়েছি। এখন কুচি দিয়ে নিব। এভাবে করে কাপড়টাকে কুচি দিয়ে নিয়েছি। এখন ডিজাইনের জন্য যে প্রিন্টের কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা নিয়ে নিলাম। কাপড়ের সোজা সাইডে আমি কুচিটা এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। কুচিটা সেলাই করে নিয়েছি। তারপরে এই কুচিটাকে এভাবে করে উল্টিয়ে নিব। নিয়ে এক্সট্রা যে সাইডে কুচিটা বেঁচে আছে এই কুচির কাপড়টা এভাবে কেটে সমান করে নিব। তারপরে টপ পার্টটা নিয়ে নিব। টপ পার্টের উপরে এই ডিজাইনের কাপড়টা এভাবে করে রেখে এখান থেকে সেলাইটা শুরু করব, করে একদম এই পাশ পর্যন্ত সেলাই করে নিব। সেলাইটা করে নিয়েছি। এখন এই সামনের পার্টটা সরিয়ে রেখে আমি পেছনের পার্টটা নিয়ে নিব। পেছনের পার্টটা নিয়ে নিলাম, নিয়ে গলার মাঝখান থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। বোতামের জন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন একটা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টা চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চি। এই কাপড়টাকেও তিন ইঞ্চি পর্যন্ত কেটে নিব। কেটে নিয়ে এখানে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব।
সেলাইটা করে নিয়েছি। তারপরে মাঝখানে এভাবে করে একটু কেটে নিয়ে তারপরে এই কাপড়টাকে এভাবে করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে তিন সাইডে সেলাই করে নিব। এভাবে করে সেলাইটা করে নিয়েছি। এখন সামনের পাট নিয়ে নিলাম, নিয়ে উল পেছন পাটের উপরে সামনের পাটটা এভাবে উল্টা করে রেখে তারপরে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নিলাম। এখন গলায় পাইপিং করে নিব। শোল্ডার সেলাই করে নেওয়ার পরে এখন আমি গলায় পাইপিং করব। তার জন্য একটা কোনাকোনি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার উপরের সাইডটা এভাবে একটা ভাঁজ দিলাম। তারপরে কাপড়টাকে আরও একটা ভাঁজ করে উল্টা সাইড থেকে এই যে বোতামের জন্য যে সেলাই করেছি এখান থেকে আমি পাইপিংটা সেলাই করা শুরু করব। সেলাই করে যখন এই সাইডে আসবো, এই সাইডটাতেও কিন্তু কাপড়টা ভাঁজ করে সেলাই করে নিব। সেলাই করার পরে এই যে গলার এখান দিয়ে আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে পাইপিংটা উল্টিয়ে যখন সেলাই করব সুন্দরভাবে সেলাইটা হয়, তার জন্য এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন পাইপিংটাকে এভাবে করে ভাঁজ করে সোজা সাইডে এনে সেলাই করে নিব। পাইপিংটা সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে আমি আর্ম হলেও পাইপিং লাগিয়ে নিব। গলায় যেভাবে করে পাইপিংটা লাগিয়েছি একইভাবে আর্ম হলেও পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এখন আমি নিচের সাইডের কুচিটা দিয়ে নিব। তার জন্য প্রথমে আমি সামনের পাটটা এভাবে করে ভাঁজ করে মাঝখানে একটু কেটে নিচ্ছি, মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। কুচির কাপড়টাও ভাঁজ করে মাঝখানে একটু কেটে নিয়েছি, যাতে কুচিটা আমার সব দিকে সমান হয়, তার জন্য এভাবে করে কেটে নিয়েছি। এখন কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচিটা দিয়ে নিয়েছি। একইভাবে পেছন সাইডেও কুচিটা দিয়ে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাইপিনের জন্য যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টাকে উল্টা সাইডে এভাবে করে সেলাই করে নিলাম। তারপরে সোজা সাইডে এনে এভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একইভাবে আমি অন্য সাইডেও পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এখন সাইডটা সেলাই করে নিব।
সাইড সেলাই করে নিব, তার জন্য এখানে আমি দাগটা দিয়ে নিচ্ছি। এখানে কোমরের কাছে আমি বেল্ট লাগাবো, তার জন্য আমি আগে থেকেই একটা বেল্ট সেলাই করে নিয়েছি। এখন এভাবে জামাটা উঠিয়ে বেল্টটা মাঝখানে দিয়ে এখানে কোমরের কাছে বেল্টটাকে এভাবে রেখে তারপরে সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলাম। দেখতে পাচ্ছেন জামাটা কত সুন্দর লাগছে। এখানে আমি কোমরের কাছে একটা ফুল লাগিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।